নবী, নবী গো, দুইটা নাই, তিনটা নাই, দিন নাই, রাইত নাই, এত যে নবী নবী কইরা তোমার ডাক দিছি, জীবনে তোমার দিদার পাইলাম না গো নবী। রাত্র 3টার পরে আপনার উম্মত, রাত্র প্রায় 3:45 বাইজা যাইতাছে। এই 3:45টার সময় পাগলগুলার খাওয়ার নাই, ঘুম নাই, কিছু নাই, কিছু নাই। এরা কিচ্ছু চাই না, শুধু একবার তোমারে দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনারে দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পাইলে দুনিয়া ছাইড়া দেব। কাফেররা আপনারে দেইখা পাথর মারছে, আমরা আপনারে দেখলে পাথর মারবো না গো নবী। জিব্বাটা কদমে লাগায় রাখমু।